যা কষ্ট হওয়ার তো ওই একটাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate চ্যানেল আপনাকে জানাই স্বাগতম। তো আজকে কিছু আপনাদেরকে বুটিক্সের থ্রি পিস দেখিয়ে দিব।
চন্দ্রের মধ্যে আর ডিজিটাল প্রিন্ট
তার আগে আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, নিচতলা, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, হাবিব ব্রাদার্স। তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখিয়ে দিব। প্রথমেই যে ড্রেসটি দেখাচ্ছি খুবই সুন্দর, রেডের মাঝে দেখতেই পাচ্ছেন চন্দ্রি প্রিন্ট করা আছে, নিচে কিন্তু প্যানেলটা দেখতেই পাচ্ছেন কাতান প্রিন্টের মতন করা আছে।
পিওর
আর এতদিন কিন্তু এই ড্রেসটার সাথে আপনার সুতির ওড়না পেয়েছেন, আপনার পিওর ওড়না চেয়েছেন, সেই কারণে এটা আবার পিওর ওড়না দিয়ে করা হয়েছে।
সালোয়ারটা হবে সলিড,
ড্রেসটার সাথে পেয়ে যাবেন একটি পিওরের ওড়না, খুবই সুন্দর আনকমন ডিজিটাল প্রিন্টের ওপরে।
চারটা কালার,
আর সালোয়ারটা থাকবে সলিড। কালার পাবেন চারটি কালার, চারটি কালার দেখিয়ে দিব আপনাদের।
শর্টকাট
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই এই মতো যোগাযোগ করবেন। প্রত্যেকটি কালারই সুন্দর এবং মার্জিত। আর আমাদের প্রাইসগুলো থাকে এক থাকবে একেবারে হোলসেল প্রাইস।
আটশো আশি টাকা।
প্রাইসটা থাকছে মাত্র আটশো আশি টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসগুলো। তো স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে আপনার ইমোতে যোগাযোগ করবেন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, আমাদের ড্রেসগুলো কিন্তু থাকে না। তো আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের উপরে, খুবই সুন্দর আনকমন। নিচে কিন্তু দেখতেই পাচ্ছেন প্যানেলটা খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে, একেবারে থ্রি ডি প্রিন্ট। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, front part back part same. আর স্লিভসের অংশটা কিন্তু যাবে নিচ থেকে, খুবই সুন্দর। সালোয়ারটা পাবেন সলিড। ওড়নাটি দেখিয়ে দিব, খুব বড় পাঁচ হাত ওড়না, নামাজ কালামও আদায় করতে পারবেন, যে কোনো পরিবেশে পরতে পারবেন। খুবই সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র নয়শো নব্বই টাকা। তো এখন আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো ডিজিটাল প্রিন্টের উপরে। তবে এই ড্রেসটার উপরে তিনটি কালার ছিল, তিনটি কালার দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন, ব্লু আর কালো। তো আরও একটি ডিজাইনে চলে যাচ্ছি, খুবই সুন্দর এবং আনকমন। এটা হচ্ছে বেবি পিঙ্কের ওপরে, খুবই সুন্দর। যারা আসলে হালকা কালার পছন্দ করেন তাদের জন্য। প্রিন্টটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে যাবে, front part back part same. আর হাতার অংশটা পাবেন আলাদা, আর সালোয়ারটা পাবেন সলিডের মাঝে কন্ট্রাস্ট। আর ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর একটা ওড়না, জামার সাথে মিল রেখে করা হয়েছে। চারপাশে বর্ডার করা আছে এবং জামার মধ্যে যে প্রিন্টটা দেওয়া আছে ওড়নার মধ্যে দেওয়া আছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। কালার পাবেন দুটি কালার, দুটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু হোলসেল রেট, কোনো দামাদামি করা চলবে না, এগুলো ফিক্সড রেট। আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর শেডের মাঝে দেখতেই পাচ্ছেন, খুবই কালার কম্বিনেশন খুবই ভালো। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। আর ড্রেস নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, এগুলো কিন্তু রং কষ একদম গ্যারান্টি, কাপড়ের মানও ভালো, খুব ফেব্রিক্সও খুব ভালো। আর ওড়নাটি দেখিয়ে দিচ্ছে আপনাদের, খুবই সুন্দর, দুপাশে দেখতেই পাচ্ছেন পার করা আছে, মাঝখানে একটা প্রিন্ট দেয়া আছে, খুবই সুন্দর। আর প্রাইসটা থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। কালার পাবেন চারটি কালার, চারটি কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে পাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। গলার কাছে আপনার একটু প্রিন্ট করা আছে এবং আনকমনলিভাবে নিচে প্যানেলও একটা প্রিন্ট হবে। Front part back part same, স্লিভসের অংশটা আলাদা। সালোয়ার পাবেন কন্ট্রাস্ট। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, প্রত্যেকটি ওড়নার মতনই বড় ওড়না, জাস্ট প্রিন্টটা দেখানোর জন্য যে আপনারা বুঝতে পারেন যে এই ওড়নাটা, এই ড্রেসটার সাথে এই ওড়নাটা খুবই সুন্দর। আর এটারও প্রাইসগুলো সেমই থাকবে নয়শো নব্বই টাকা। আর ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে বিকাশ করতে হবে। কালার পাবেন তিনটি কালার, তিনটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে পিজি পার্সেল হোম ডেলিভারি দিয়ে থাকে চব্বিশ ঘন্টার মাঝে, তো আপনারা অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, গলাটা দেখতেই পাচ্ছেন খুব একটা প্যানেল করা আছে, আর প্যানেলেও কিন্তু খুবই সুন্দর ডিজিটাল আনকমন প্রিন্ট করা আছে। ফুলগুলো যেমন ফুটে রয়েছে খুবই সুন্দর, যে কোনো গায়ের সাথেই মানাবে। নিচে স্লিপসের অংশটা কিন্তু আলাদা দেয়া আছে। আর ওড়নাটি দেখিয়ে দেবো আপনাদের, খুবই সুন্দর চমৎকার একটি ওড়না, যে কোনো গায়ের সাথেই মানাবে। আর প্রাইসগুলো সেমই থাকবে নয়শো নব্বই টাকা। কালার পাবেন তিনটি কালার, তিনটি কালার দেখিয়ে দিচ্ছে আপনাদের, গোল্ডেন কালার, অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে আপনার ধূসর কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে। আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, ছাই অ্যাশ বলে যাকে আর কি,
ওড়নাটা হবে পিওরের।
ওনাটা থাকছে পিওরের, খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো আপনাদেরকে। স্টক কিন্তু খুবই সীমিত, দেখতেই পাচ্ছেন প্রিন্টটা খুবই সুন্দর, front part back part same, স্লিভসের অংশটা আলাদাভাবে পাবেন সাইড থেকে, একটা কিন্তু প্যানেল করা আছে, এটা আপনারা নিচে বা হাতায় লাগাতে পারবেন। আর ওড়নাটি কিন্তু থাকছে আপনাদের পিওরের ওড়না, খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু একটু আলাদা থাকবে, যেহেতু এটা পিওর ওড়না, পিওর ওড়না করতে গেলে কস্টিংটা একটু বেড়ে যায়। তো এটার প্রাইসটা থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার, যে কোনো গায়ের সাথে মানাবে। তো যে কোনো মানুষ দেখলেই মনে হবে যে এটা নিয়ে ফেলি। তো আমাদের স্টকগুলো কিন্তু সীমিত, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এটার সাথে একটা আলাদা ইউক পাবেন, সালোয়ারটা পাবেন কন্ট্রাস্ট, ওড়নাটা পাবেন পিওরের, খুবই সুন্দর। আর প্রাইসটা থাকছে মাত্র এগারোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই মতো যোগাযোগ করবেন। যেহেতু দেশে আবার ঠান্ডা পড়তেছে, তো সবাই সাবধানে থাকবেন, ঘরে থাকবেন, সুস্থ।